আমি ডাক্তার শরিফুল ইসলাম, আবাসিক মেডিকেল অফিসার, গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। সারা বাংলাদেশেই চলছে তীব্র তাপদাহ। এই তীব্র তাপদাহ অতীতের যে কোনো তাপদাহ থেকে অনেক বেশি। বাংলাদেশের তাপমাত্রা অতীতের যে কোনো বছরের তাপমাত্রার চেয়ে অনেক বেশি। এজন্য আমাদের বেশি বেশি সতর্ক থাকতে হবে। বিশেষত যারা বয়োবৃদ্ধ রয়েছেন, শিশু রয়েছেন, তাদের অনেক বেশি সতর্ক হতে হবে। এবং আপনারা প্রয়োজন ছাড়া কখনোই বাড়ির বাইরে বের হবেন না, বিশেষত 11টা থেকে 4টা পর্যন্ত। এই সময় যদি কেউ বাইরে বের হন তাহলে আপনারা ছাতা ব্যবহার করতে পারেন, ওয়েস্টার্ন হ্যাট ব্যবহার করতে পারেন। আবার এই সময় আমাদের তরল জাতীয় খাবার বেশি বেশি খেতে হবে, বেশি বেশি ফলের জুস যেমন আখের রস, ডাবের পানি খেতে হবে। ওরসেলাইন খেতে পারেন যদি আপনারা অতিরিক্ত ঘামেন। অতিরিক্ত কোনো পরিশ্রমের কাজ করা যাবে না। বিশেষত যারা কৃষক রয়েছেন, রিক্সা চালক রয়েছেন, তারা অবশ্যই 11টা থেকে 4টা পর্যন্ত আপনারা সতর্ক থাকবেন। এই সময় মাঠের কাজে অবশ্যই জড়াবেন না বা রিক্সা চালাবেন না, কারণ আপনাদের হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ইতিমধ্যে অনেকেই হিট স্ট্রোক হয়েছে যারা এই পেশায় রয়েছেন, অনেকে হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। এক্ষেত্রে আমি মনে করি সবার যেটা জরুরি এই হিট স্ট্রোক সম্বন্ধে পর্যাপ্ত জ্ঞান থাকা, এই হিট স্ট্রোক কি সেটা জানা। হিট স্ট্রোক হলো আমাদের শরীরের এমন একটি অবস্থা, যখন পরিবেশের তাপমাত্রা অনেক বেড়ে যায় তখন আমাদের শরীরের তাপমাত্রাও অনেক বেড়ে যায়। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে ফেলে এই হিট স্ট্রোকের মতো অবস্থা তৈরি হয়। হিট স্ট্রোক কিছু লক্ষণ দেখে আমরা বুঝি, যেমন মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা হওয়া, অতিরিক্ত ঘেমে যাওয়া, অত্যাধিক দুর্বল হয়ে যাওয়া, অনেক সময় রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। হিট স্ট্রোকে শুধু একজন না, অনেকে আক্রান্ত হচ্ছেন এবং অনেকে চিকিৎসা নিচ্ছেন, অনেকে ভালো হয়ে গেছেন।
সচেতন।
কেউ যদি হিট স্ট্রোকে আক্রান্ত হয় অবশ্যই আপনারা প্রাথমিক কিছু চিকিৎসার ব্যবস্থা করবেন, যেমন তাকে দ্রুত শীতল স্থানে নিয়ে যেতে হবে। তার গায়ে যদি কোনো শক্ত জামা থাকে বা পায়ে যদি কোনো মোজা থাকে তা খুলে ফেলতে হবে। তাকে বেশি বেশি তরল জাতীয় খাবার খাওয়াতে হবে, ওরসেলাইন খাওয়ানো যেতে পারে, তার গায়ে পানি দিয়ে ভিজিয়ে দেওয়া যেতে পারে।
বর্তমানে যে তাপদাহ, একদিকে তাপদাহ আর একদিকে হিট স্ট্রোক, এ থেকে মুক্তি লাভের কি কি উপায় রয়েছে?
আমাদের সচেতনতাই পারে এই হিট স্ট্রোক থেকে মুক্তি দিতে। আমরা যারা বিশেষ করে বয়োবৃদ্ধ বা শিশু রয়েছে বা যারা অতিরিক্ত ভারী কাজ করেন, তারা আপনাদের সাথে ওরসেলাইনের পানি রাখতে পারেন, ফলের জুস যেমন ডাবের পানি, আখের রস রাখতে পারেন, এগুলি বারবার খেতে পারেন। কারণ এই হিট স্ট্রোক অনেকের পানি শূন্যতা তৈরি হয়, আবার অনেকে ডায়রিয়াতেও আক্রান্ত হচ্ছে। তাই আপনারা বেশি বেশি তরল জাতীয় খাবার খাবেন এবং রোদের তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য মাথায় ছাতা, ওয়েস্টার্ন হ্যাট এগুলি ব্যবহার করতে পারেন। সর্বোপরি আমাদের সূর্যের তাপ থেকে যদি আমরা রক্ষা পেতে চাই তাহলে অবশ্যই 11টা থেকে 4টা পর্যন্ত আমরা ঘরের বাহিরে বের হওয়ার চেষ্টা করব না।